ফিহা বাবু নিশাম্মা আর রাইয়ান আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে ওই দরজাটার নাম হলো আর রাইয়ান রাইয়ান দরজা লায়াদু হুলু হু ইল্লা স ইমন রোজাদাররা ছাড়া কেউ ওই রাইয়ান দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে না আমার প্রিয় ভাইয়েরা আপনি পৃথিবীতে যত এবাদত করেন সব এবাদতের সাব নির্ধারিত এটা পাবেন বা ওইটা পাবেন এই সব জান্নাতে এই বাড়ি ওই বাড়ি শুধুটা অনির্ধারিত সব কামলের সব বাড়তে বাড়তে সাতশো গুণ কিন্তু রোজা ছাড়া রোজার সাব কি হবে বান্দা খালি রোজা রাখে ফেরাজ কিছু লিখতে পারে না আমল নামায় কারণ আল্লাহ বলে এটা কিছু লিখিস না কারণ আসলি এই রোজা রাখছে আমার জন্য আনা আজিবিহি এই রোজার সাওয়া প্রতিদান অ্যাওয়ার্ড এটা কেমতের দিন আমি আল্লাহ নিজ হাতে দেব নিজ হাতে দেব আরেক বর্ণনা এসেছে ওয়ানা উজাবি আমি আল্লাহ নিজেই হয়ে যাব রোজার প্রতিদান সুহান পড়েন আবার আল্লাহর হাবিব বলেন ইন্নাফিল জান্নাতি সামানিয়া তু জান্নাতের দরজা মত আটটা ফিহা বাবু নিসাম্মা আর আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে ওই দরজাটার নাম হলো আর রাইয়ান রাইয়ান দরজা ছাড়া কেউ ওই রাইয়ান দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে না শুধু রোজাদারদের জন্য ওই দরজাটা খোলা থাকবে দরজাটার নাম আর রাইয়ান এই লাখো জনতা আওয়াজ করলে এই আওয়াজ হয় বলেন রোজাদারদের জন্য জান্নাতে স্পেশাল যে লাল গালিচার সংবর্ধনা এন্ড স্পেশাল এন্ট্রি ওই দরজাটার নাম কি আর রাইয়ান শব্দটা কেমন লাগে ভালো লাগে অনাগত সন্তান যদি কারো আসে ছেলে সন্তান নাম রেখে দিয়ে আর রায়ান পারবেন আমাকে সবাই ধরে রাস্তা ঘাটে বাসায় অফিসে আদালতে এয়ারপোর্টে ধরলে হুজুর আমার একটা ছেলে হবে দুই মাস পর একটা নাম দেন চাপাই নবাবগঞ্জবাসীর জন্য আমি একটা নাম দিয়ে গেলাম ছানদের 2-3 মাসে 4 মাসে 6 মাসে যাদের ছেলে সন্তান হতে পারে বলে মনে করেন যদি পছন্দ হয় নামটা নাম রেখে দিয়েন রায়য়ান কি নাম আহ লা ইদখুলহু ইল্লা সায়িমুন রোজাদাররা ছাড়া কেউ ঢুকতে পারবে না মান দাখালাহু লাম ইয়াজমা আবাদা একবার যে এই গেট দিয়ে ঢুকবে হি উইল নেভার বি থার্স্টি এগেইন তার গলা থেকে চিরকালের জন্য আল্লাহ তৃষ্ণা মিটিয়ে দিবে আমরা ওই রাইয়ান দরজা দিয়ে সেদিন জান্নাতে ঢুকতে চাই কি চাই না। আমার প্রিয় ভাইয়েরা প্রতি রাতে রমাদানে আল্লার ফেরেশতার আহ্বান জানায় ইয়াবাঘ ইয়াল খাইরি আকবিল ইয়া বাঘ ইয়া সাররি আকসের হে কল্যাণের পথের যাত্রী আকবিল প্রসিদ আরো এবাদত করো আগাও আগাও আরো জান্নাতের নাজ নেয়ামদ কামাও হে অকল্যাণের পথের যাত্রী আকসির স্টপ স্টপ অনেক হয়েছে আন্না এই রমাদান

আর কিছু যে চাই না আমি চাই গো না যা আল্লাহ তোমার কাছে মোনাজা আর কিছু যে চাই না আমি চাই গা আল্লা তো কাছে আমার এই মোন্লা আল্লাহ মার কাছে আমার পড়ে না আমিন আর জোরে আমিন তাহলে রমাদানকে আমরা বুদ্ধিমানের মতো কাজে লাগাতে চাই কে না হ্যাঁ বুদ্ধিমানের মতো কাজে লাগাইতে হবে মুমিনরা স্মার্ট হয় এই রমাদানে আমাদের কি করণীয় কি বর্জনীয় সংক্ষেপে সাতটা করণীয় সাত মিনিটে সাতটা বর্জনীয় সাত মিনিটে বলে আমরা বিদায় নিব ইনশাআল্লাহ বলেন রমাদানে আসন্ন রমাদানে আমাদের সাতটি করণীয় এক নাম্বার করণীয় এই রমাদানকে আপনি কোরআনময় করে তুলুন কোরআনময় করে তুলুন দু হাজার পঁচিশের রমাদান এই হচ্ছে আজকের প্রোগ্রামের স্লোগান জোরে বলেন ঠিক কিনা কোরআনময় করতে রাজি আছেন কোরআন তেলাওয়াত করতে রাজি আছেন আমার প্রিয় ভাইরা ধীরস্থির ভাবে কোরআন তেলাওয়াত করুন তাড়াহুড়ো করে নয় আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন রুব্বা কারিলিল কোরআন ওয়াল কোরআন ইয়ালানহু কোরআনের অনেক কারি আছে যারা কোরান পড়ে কিন্তু সওয়াব পায় না বরং আল্লাহর কোরআন তার বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ করে আল্লাহ লানত করতে থাকে আমরা কি ওইরকম কোরআনের তেলাওয়াতকারী হতে চাই না ধীর স্থির ভাবে অরাতিলিল কোরআন তারতিলা তার তিলের সাথে পড়বেন بشنو عيسى كان يمد صوته مدا تنه تَنَّ پڑتن الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. <applause> آمين. كان يمد صوته مدا. وكان يقطع آيته يقطع آية آية প্রত্যেক আয়াত পড়ে পড়ে তিনি থামতেন এভাবে কোরআন পড়তে হবে আমাদের অনেক মা বোনেরা আজকের এই চাপাই নবাবগঞ্জের প্রোগ্রামের অনেকগুলো মহিলা প্যান্ডেল আমি ল্যান্ডিং করার সময় দেখেছি আমার অনেক বোনেরা ওনারা কোরআন খতম করতে যে এমন ভাবে তেলাওয়াত করেন কোরআন তেলাওয়াতের আদব আর অবশিষ্ট থাকে না আমরা তার তিলের সাথে তেলাওয়াত করব যেমনটি আমি পড়ে শোনালাম বিষ্ণু ইসলাম প্রতি আয়াত শেষে থামতেন টেনে টেনে পড়তেন

আপনি ধীরস্থির ভাবে পড়ে যদি খতম দিতে পারেন মাসা আল্লাহ না পারলে যতটুকু পারেন পড়বেন এরপর অনুবাদ পড়ার চেষ্টা করবেন তাফসির পড়ার চেষ্টা করবেন আমরা কোরআন ময় করতে চাই খতম কোরআনে রমাদানের এক খতম দেওয়ার একটা সহজ পদ্ধতি হচ্ছে রমাদানের প্রতি নামাজের পরে চার পৃষ্ঠা প্রতি নামাজের পরে কয় পৃষ্ঠা চার পৃষ্ঠা তাহলে পাঁচ ওয়াক্তে একটা চার পাঁচা বিশ পৃষ্ঠা হেফজ কোরআন গুলো পৃষ্ঠা এক পারা এভাবে তিরিশ দিনে আপনার এক খতম হয়ে যাবে আমরা যেন তার তিলের সাথে বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারে আল্লাহ তৌফিক দান করুক পড়েনা আমিন দুই নাম্বার করণীয় দৃঢ়স্থিরভাবে তারাবির সালাতগুলো যেন আমরা আদায় করি তারা হুরু করবেন না আল্লাহর वास्ते তারা হুরু করবেন না তাহলে কোরআন আমাদের জন্য বরদওয়াহ করবে তারা হুরু করবেন তারাবির নামাজে তারাবিন নামাজ সালাতুত তারাবি মানে বিশ্রামের নামাজ আর আমরা পড়ি সালাতুল কিতর রেলগাড়ির মতো নামাজ চেল্লাই বলেন ঠিক কিনা না এরকম করবেন না ইমাম সাহেবদেরকে আশ্বস্ত করুন যে ইমাম সাহেবরা আস্তে আস্তে পড়েন তার তিলের সাথে তারাবির সালাত পড়বেন সারা বছর এই সুযোগ হয় না দাঁড়িয়ে কোরআন শোনার এরকম আয়োজন ব্যবস্থাপনা সারা বছর আর আমরা পাই বলেন তো না তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন রাকাত নিয়ে বিতর্ক করবেন না আট রাকাত বিশ নিয়ে যে মারামারি এই দেশে এটা শয়তানের ফন্দি চিল্লায় বলেন এটা কার ফন্দি আমরা বিশ করি। আপনারা হয়তো আট রাকাত পড়েন কোনো অসুবিধা নাই আমরা যারা বিশ আমরা পড়তেছি আমরা বিশ রাকাতের কথাই বলি বিশ আমরা পড়ব আজীবন সৌদি আরবে মক্কা মদিনায় বিশ রাকাত পড়ে কোনো অসুবিধা নাই অন্যান্য মসজিদগুলো আট রাকাত পড়ে এই নিয়াদের মধ্যে মারামারি আছে হ্যাঁ তার এইজন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন প্রিয় ভাইয়েরা আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে উত্তমতার বিচারে কত চমৎকার আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা রুকু গুলো সুন্দরভাবে করবেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব দুই শেষদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব এই তা আদিলুল আরকান বাদ দিলে হানাফি মাঝাব মতে সৌ সেজদা দিতে হবে অন্য মাঝাব মতে নামাজই হবে না নামাজি হবে না এইজন্য দৃঢ়স্থির ভাবে তারাবির সালাত যেন আমরা আদায় করি পড়া যাবে তো ইনশাআল্লাহ তিন নাম্বার তাহাজ্জুদের সালাত আদায় করুন বছরের নন নন সময় উঠতে পারি না অনেকে বলে হুজুর উঠতে পারি না কিন্তু রমাদানে সাহারি খাওয়ার জন্য তো उठাই লাগে কি বলেন সাহারি খান আপনারা হ্যাঁ খান না খান কে কে দেখি তো 마শাআল্লাহ 마শাআল্লাহ এই এই পালনের জন্য এক নাম্বার মাশ ঠিক আছে পালন করবেন আল্লাহর হাবিব বলেন তার সাহারু ফিস সাহরি বারাক তোমরা সাহারি খেয় কেননা সাহারির ভেতরে বরকত ঢুকায় দিয়েছে কে খেজুর এক্লাস পানি সারা দিন আপনাকে তরতাজা রাখে কে তো সাহারির জন্য যেহেতু উঠতেই হয় সাহারি খাওয়ার আগে বা পরে দুই রাগার চার রাখার তাহাজ্জুত করা যাবে না রব্বুল আলামিন বলেন আমিনাল লাইলি ফতাহাজ্জদ বিহি নাফিলাতান লাকা আসা আই ইয়া বা'থাকে রাব্বুকা মা কামাম মাহমুদা ও রাতের কিছু অংশ সময় তাহাজ্জুদের সালাত আপনি আদায় করবেন কারণ এই তাহাজ্জুদ হলো আপনার জন্য না আল্লাহ অতিরিক্ত ফরজ

তন্দ্রা তন্দ্রা আমানাথান নোয়াসা কোরআনে এসেছে আরেকটা আছে ঝিমুনি ঝিমুনি এভাবে ঝিমুনি আসে ঘুমের আগে এটারে বলে সিনা এটারে কি বলে সিনা স্বাভাবিক ঘুমকে আরবিতে বলে নাওম স্বাভাবিক ঘুমকে কি বলে এই সিনা আর নাওমকে আল্লাহ এক আয়াতে এনেছেন লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম আল্লাহর তন্দ্রা নাই ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আছে ওইটাও নাই তাহলে নোয়াস সিনা নাওম পেলাম আরেকটা ঘুমের আরবি হচ্ছে হুজুর চাপাই নবাবগঞ্জ আওয়াজ করে বলেন আরেকটা ঘুমের আরবি কি হুজুদ এটা মাঝরাতের ঘুম শেষ রাতের ঘুম যে ঘুমটা বড্ড মজা লাগে কাঁথা টেনে টেনে ব্লাঙ্কেট টেনে টেনে আর একটু ঘুমাইতে মন চায় আর একটু আর এক মিনিট আর দুই মিনিট এরকম একটা মজার ঘুম শেষ রাতে আছে না নাই এই শেষ রাতের ঘুম এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যে সালাদ পড়া হয় ওই সালাতের আরবি নাম হচ্ছে সালাতুল হুজুদ বা সলাতুল আকবার